মা, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল, না করা যাবে না বলে দিলাম।
এই সকালবেলা তুই আবার কি কথা বলবি বলতো? তোর যা জেদ, যদি কিছু চেয়ে বসিস আর আমার যদি দেওয়ার ক্ষমতা না থাকে, তাই নাও করব না, আর আগে থেকে হ্যাঁও করব না।
শোনো বলছি, আমার হাজার দুয়েক মতো টাকা দরকার ছিল।
কি? এত টাকা নিয়ে তুই কি করবি? এত টাকা তো তুই কোনোদিনও খরচ করিস না, আজকে আবার হঠাৎ করে কি হলো?
আগে থেকে বিশেষ কিছু বলা যাবে না, দু হাজার টাকা নিয়ে কি করছি জানবার জন্য কিছুটা অপেক্ষা করতে হবে। এখন আমাকে দু হাজার টাকা তাড়াতাড়ি দাও দেখি।
তোকে আমার একটুও বিশ্বাস হয় না। তুই জেদ করে আগে অনেক টাকা নিয়েছিস, এসব টাকা চেয়েও বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দ করে উড়িয়ে দিয়েছিস। বলি বাবা, দু হাজার টাকা ঘরে আনতে কতটা পরিশ্রম করতে হয় তুই তো বুঝবি না।
আগে যা করেছি করেছি, কিন্তু আমি আর আগের মতো নেই, আমি এখন অন্যরকম হয়ে গেছি। এখন তোমার কাছ থেকে টাকা নেব মানে আমি ভালো কাজেই লাগাবো।
তোর সেই ভালো কাজটা কি সেটা আমাকে বলে গেলে তো খুব ভালো হতো।
ভালো কাজ আগে থেকে লোককে বলতে নেই। যদি আগে থেকে লোককে বলে দেওয়া হয় তাহলে সেই কাজ কোনোদিন উদ্ধার হয় না, নজর লেগে যায়। এ, তুমি এখন তাড়াতাড়ি দাও না টাকাটা, আমার দেরি হয়ে যাচ্ছে।
এই নে বাবা, তোর জেদের কাছে তো আমি কোনোদিন না করতে পারি না। এই নে তোর দু হাজার টাকা। এই টাকাটা ঘরে আনতে আমার দু মাস সময় লেগেছিল, তাই যেখানে খরচ করবি একটু ভেবে চিন্তে খরচ করিস।
আরে হ্যাঁ হ্যাঁ, একদিন এমন সময় আসবে দেখবে এই দু হাজার টাকা একদিনই ঘরে আসছে। চলো আমি এখন এলাম, রান্না বান্না করে রেখো, ফিরে এসে ভাত খাবো।
কি গো, তোমার এখনো হিসেব নিকেশ শেষ হয়নি?
ও, তুমি এসেছো? না গো, এখনো হিসেব নিকেশ শেষ করতে পারলাম না। গত মাসে দোকানে যেসব মালপত্র তুলেছিলাম সেগুলোর হিসেব আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না, সবই যেন গরমিল হয়ে গেছে বুঝলে।
গত মাসের হিসেব নিকেশ করে এই মাসে কি লাভ? এ মাসে কি কি মালপত্র দোকানে আনতে হবে তার হিসেব তুমি করো।
তুমি বুঝতে পারছো না গিন্নি, গত মাসের কিছু টাকা মহাজন এখনো পাবে, সেই টাকা তো ফেরত দিতে হবে। এখন ওনারা তো হিসেব করে রাখেন, কিন্তু আমার না তাড়াহুড়োর মাথায় করা হয়নি। এখন যদি বেশি টাকা নিয়ে নেন আমার কাছ থেকে, সেটাই হচ্ছে চিন্তা।
তোমাদের মহাজন কেমন লোক, টাকা পয়সা নিয়ে কি বদমাইশি করেন!
না না, এমনিতে ভালো লোক, কিন্তু সবার মধ্যেই তো একটা ব্যাপার থাকে জানো তো। ধরো আমি বললাম যে আমি হিসেব হারিয়ে ফেলেছি, অমনি তারা তাদের সুদের হার বাড়িয়ে পাঁচ দশ হাজার টাকা <laughs> বেশি নিয়ে নিল। তখন তো আমারই ক্ষতি, তাই না?
নাও নাও, সকালবেলা এত মাথায় চাপ নিও না, এখন দুটো খেয়ে নাও, আবার দোকানে গিয়ে খদ্দেররা দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ, সে না হয় যেতে হবে, কিন্তু হিসেবটা যে কি হবে?
তুমি এক কাজ করবে, তুমি মহাজনের কাছে গিয়ে বলবে তাড়াহুড়োর মাথায় আমি হিসেবের কাগজটা আনতে ভুলে গেছি। তারপরে যে টাকাটা হয়েছে সেই টাকাটা ওদের কাছ থেকে একবার জিজ্ঞাসা করে নিয়ে দিয়ে দেবে।
সেটা করলে হয়। এখন দেখা যাক, অসুবিধায় পড়লে তখন অন্য ব্যবস্থা নেওয়া যাবে, আগে থেকে চিন্তা করে তো লাভ নেই। এ, ঠিক আছে, তুমি আমাকে খেতে দাও।
কি দেখে যে আমার বাবা তোমার সঙ্গে বিয়ে দিয়েছিল কে জানে। কোথায় আমার বাপের বাড়ির পাকা বাড়ি আর কোথায় তোমার এই টালির চালের মাটির বাড়ি। জীবন যেন একেবারে শেষ হয়ে যাচ্ছে এখানে।
গিন্নি, অমন করে বলছো কেন তুমি? শুধু বাড়িটাই দেখলে? তোমার চার বোনের মধ্যে তোমার সঙ্গে তোমার বাবা যে কেমন ব্যবহার করতো সেটা তুমি কি ভুলে গেছো? ওখানে পাকা বাড়িতে থাকলেও তুমি তোমার বাড়ির চাকর হয়ে থাকতে, আর এখানে তুমি বাড়ির রানী হয়ে আছো।
বাড়ির রানী না ছাই, কোনো ইচ্ছে আমার পূরণ হয় না। সারাদিন এই ঘরের চার দেওয়ালের মধ্যে বসে থাকি, ঘরের প্রত্যেকটা কাজ আমাকে করতে হয়। এরকম করে কি জীবন চলে?
গিন্নি, তুমি তো ওখানেও বাড়ির সব কাজ করতে, তখন তোমার অসুবিধা হতো না? সত্যি একটা নরক থেকে তোমাকে উদ্ধার করলাম, আর তুমি আমাকে আজকে কথা শোনাচ্ছ।
নরক থেকে উদ্ধার করে আবার নরকে এনে ফেলেছো। শোনো, এরকম করে যদি আমাকে থাকতে হয় তাহলে কিন্তু আমি আমার বাপের বাড়ি আবার চলে যাব, তখন কিন্তু তুমি দেখবে।
বাপের বাড়ি গিয়ে কি করবে? সেখানেও তো তোমার বাবার চ্যাটাং চ্যাটাং কথা শুনতে হবে। তা সেখানে যদি যাওয়ার ইচ্ছে হয় তাহলে যাও, তবে ভেবে যেও, যেখানে মান সম্মান নেই সেখানে না যাওয়াই ভালো।
সম্মানের কথা তুমি আমাকে শোনাতে এসো না, হ্যাঁ? এই গ্রামে তোমার খুব সম্মান না? তুমি তো কোনো কাজকর্ম করো না, বেকার হয়ে ঘুরে বেড়াও। সামর্থ্য আছে আমাকে ভালো মন্দ খাওয়ানোর, ভালো মন্দ দেওয়ার?
আমি মানছি আমার হাতে এখন কোনো কাজকর্ম নেই, তোমার কোনো ইচ্ছেটাই আমি ভালো করে পূরণ করতে পারি না, কিন্তু গিন্নি, আমি যতটুকু পারি ততটুকু করবার চেষ্টা করি, যাতে তুমি ভালো থাকো। তোমাকে ভালো রাখাই আমার একমাত্র উদ্দেশ্য।
নাটক দেখলে বাঁচা যায় না। এখন যাও তো, চোখের সামনে থেকে দূর হয়ে যাও। সকালবেলা তোমার মুখ দেখতে আমার ইচ্ছে করে না।
তুমি আমাকে এত বড় কথা বললে গিন্নি, বেশ, তবে আমি এখান থেকে চলে যাচ্ছি।
আরে ও মাধবীদি, কেমন আছো গো? আমাদের মুন্না ভাই কেমন আছে? আর বলো না বোন, তোমার মুন্না ভাইয়ের জ্বালায় ভালোভাবে থাকতে পারছি কই।
কেন, মুন্না ভাই আবার কি করলো? ও তো ভালো ছেলে একজন। তুমি তো ওর জেদ দেখোনি, তাহলে বুঝতে। আমি কষ্ট করে এদিক সেদিক থেকে টাকা পয়সা সংগ্রহ করে জমিয়ে সংসারটা কোনো রকমে ভালো রাখবার চেষ্টা করি, কিন্তু ও হয়েছে জেদি ছেলে, শুধু টাকা পয়সাগুলোকে নষ্ট করবে। আসলে ও তো এখনো ছোট আছে, ওর বুঝতে একটু সময় লাগবে। ও যখন সংসারের কষ্ট বুঝতে পারবে তখন ঠিকই দেখবে সংসারের হাল ধরবে। কিন্তু কবে বুঝবে বোন? সারা জীবন খেটে খেটে আমার শরীর ভেঙে পড়ছে, আর ওই ছেলে এখনো শুধুই আনন্দ করছে, ঘুরে বেড়াচ্ছে। আমি বুঝতে পারছি গো দিদি, তুমি ওকে একটু ভালো করে বোঝাও। এ যুগে কাজকর্ম না করলে কিছুই হবে না। কাজের প্রতি ও যেন মনোযোগ দেয়, সেই নিয়ে কথা বলো। আর কি বলবো, সারা দিন বলে বলে ক্লান্ত হয়ে গেছি। আজকে সকালেই দেখো না, দু হাজার টাকা আমার কাছ থেকে নিল, বলল ভালো কাজ করবে। আমি জানি না বাবা কি ভালো করবে। বলো কি, দু হাজার টাকা? দু হাজার টাকা আয় করতে কতটা সময় লাগে বলো তো? সেটা ওকে বোঝাবে কে? এখন দেখা যাক ওই টাকা দিয়ে সে ছেলে কি করে। ও যদি শুধু শুধু টাকাটা নষ্ট করে, এবার ওকে আমাকে কথা শোনাতেই হবে। না না দিদি, ওই কাজ করো না। জেদি ছেলেদের কথা শোনানো হলে তারা আরো বেঁকে বসে। তুমি ভালো করে বুঝিও, যতই হোক তোমারই তো ছেলে। আমার পরিবারের কেউ তো ওরকম জেদি ছিল না গো, ও যে কেন এমনটা হলো জানি না। ঠিক আছে বোন, তাহলে আমি গেলাম এখন।
রতন কাকা, আমি এসেছি গো। বাব্বা, তোমার খামারে তো দেখছি অনেক মুরগি। সে কি রে, সকাল হতে না হতেই তুই চলে এসেছিস? আমি তো ভাবলাম তুই আসবি না। না কাকা, তোমাকে তো আমার পরিবারের অবস্থা বলেছি। আমি যদি এই সুযোগটা কাজে না লাগাই তাহলে আমার পরিবারের আর্থিক অবস্থা কোনোদিনই ঠিকঠাক হবে না। যাক, তোর মতো ছেলে আর কটা হয় বল? কতজনই বা নিজের পরিবারের কথা ভাবে এই বয়সে। আমি তো জানি তুই ভালো ছেলে, আগেও কত কি কাজ করবার চেষ্টা করলি, কিন্তু বাকি লোকেরা তো কাজ দেওয়ার নাম করে তোর কাছ থেকে টাকা মেরে নিয়ে চলে গেল। তাতেও তুই হাল ছাড়িসনি দেখে আমার খুব ভালো লাগলো। না কাকা, খুব খারাপ লাগে জানো, আমি তো এখনো পর্যন্ত এক পয়সাও আয় করতে পারলাম না। সেসব টাকা আমার মায়ের জানো। আমি এক প্রকার জোর করে টাকা পয়সা নিয়ে চলে আসি বলে মা কিছু বলতে পারে না। তা কাকা, তুমি আমাকে দু হাজার টাকা আনতে বলেছিলে, এ- এই নাও এনেছি। যাক, তোর উপর তাহলে ভরসা করা যায়। আচ্ছা, আজকে তোকে আমি খুব ছানা মুরগি দেব। তো এই মুরগিগুলো কিন্তু বেশি বৃদ্ধি পায় না, মাত্র তিন চার দিন প্রতিপালন করবার পরই তুই এগুলো অনায়াসেই বাজারে বিক্রি করতে পারবি।
তাহলে তো খুব ভালোই হয় কাকা, আমি খুব তাড়াতাড়ি ব্যবসাটা শুরু করে আমার মাকে একটু উপহার দিতে চাইছিলাম। হ্যাঁ, সে তো দিতেই হবে। তোর মতো একজন গুণী কর্মঠ ছেলে সারাদিন এই লোকের কথা শুনে বেড়াবে, সেটা তো হতে পারে না। তা তুই আজ থেকে বরং মুরগিগুলো প্রতিপালন করা শুরু করে দে। আচ্ছা কাকা, একটা কথা জিজ্ঞাসা করবার আছে। আমি এই মুরগিগুলোকে ক টাকা দামে বিক্রি করব? সেটা তোর উপর নির্ভর করছে। তুই চাইলে দশ টাকাতেও বিক্রি করতে পারিস, আবার চাইলে একশো টাকাতেও বিক্রি করতে পারিস। ঠিক আছে কাকা, আমি আমাদের গ্রামের পরিস্থিতি দেখে বুঝে জেনে সেই অনুযায়ী একটা দাম ঠিক করে ব্যবসাটা শুরু করে দেব। তুমি আমাকে মুরগিগুলো একটা ঝুড়িতে করে দিয়ে দাও। ঠিক আছে, দিয়ে দিচ্ছি। আরে রাকেশ যে, তা কি খবর ভাই? আজকে তোমাকে খুব উদাস বলে মনে হচ্ছে। হ্যাঁ দাদা, মনটা একটু খারাপ সকাল থেকেই। সকাল সকাল গিন্নির কাছে যদি মুখ ঝামটা খেতে হয় তাহলে কার আর ভালো থাকে মন বলো দেখি। কেন, আবার কি হলো? গিন্নি কি বলেছে? ওই আমি কোনো কাজকর্ম করি না, গরিব, এই কারণেই আর কি সারাদিন কথা শোনায়। হুম ভাই, বড়লোক বাড়ির মেয়ে নিয়ে এলে এরকমই হয়। ওই জন্যই বলে কাঁধে কাঁধে সম্পর্ক স্থাপন করতে হয়। আমি বলি কি, তুমি বরং একটা কাজ বা ব্যবসা নিয়ে সারাদিনে ব্যস্ত থাকো, তাহলে এই ধরনের আচরণ তোমার প্রতি অনেকটা কমে আসবে তোমার গিন্নির। কাজ তো আমি করতে চাই দাদা, কিন্তু কাজ কোথায় পাবো বলো? সেই কারণেই তো সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াই। হ্যাঁ, বাজারে কাজের খুব অভাব। এই গ্রামে তো আর কোনো কাজ নেই যে লোকে দেবে। তাই জন্যই তো আমি একটা মুদিখানার দোকান খুলে বসেছি। তুমি বরং পাশের গ্রামগুলোতে একটু খোঁজ খবর নিয়ে দেখো। পাশের গ্রাম বা দূরে কাজ করলে তো সে সকালে গিয়ে সন্ধেবেলায় ঘর ফিরতে হবে। তাতে কি হয়েছে, ঘরে বসে গিন্নির মুখ ঝামটা খাবার থেকে তো অনেকটাই ভালো। সারাদিন কাজ করবে, রাত্রিবেলায় ঘরে ফিরবে, আবার সকালবেলায় উঠে কাজে চলে যাবে। তাহলে দেখবে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। ঠিক আছে দাদা, তুমি যখন বলছো আমি তাই করব। তোমার কথা আর ফেলবো না। এখন ভাগ্যে যা আছে তাই হবে, দেখা যাক। তা তুমি এখন যাচ্ছ কোথায়? কোথায় আর যাবো, তোমার সঙ্গে একটু দেখা করতে এলাম। ঠিক আছে দাদা, তুমি তাহলে দোকান দাও, আমি পরে আসবো, কেমন? মা, ও মা, দেখে যাও তোমার জন্য কি নিয়ে এসেছি, দেখে যাও।
ও মা, এতগুলো মুরগি তুই কোথা থেকে আনলি?
আরে আমি তোমার কাছ থেকে দু হাজার টাকা নিয়েছিলাম না, সেই টাকা দিয়েই আমি মুরগিগুলো নিয়ে এলাম। এখন এগুলোকে আমি প্রতিপালন করব, তারপর বিক্রি করে ব্যবসা শুরু করব।
সত্যি বলছিস বাবা? এ যে আমার বিশ্বাসই হচ্ছে না।
বিশ্বাস না হওয়ার কি আছে? আমি তো তোমার সামনেই মুরগিগুলো নিয়ে এসেছি, এই তো দেখো না।
হ্যাঁ বাবা, সে তো দেখতেই পাচ্ছি। এখন এদের খাবার দাবারের জন্য তো ব্যবস্থা করতে হবে, না হলে তো মুরগিগুলো ভালোভাবে বড় হবে না।
খাবার দাবার নিয়ে এত বেশি চিন্তা করতে হবে না। এই মুরগিগুলো তিন থেকে চার দিন মাত্র প্রতিপালন করতে হবে, আর আমরা যা খাই সেগুলো দিলেই হবে।
সে কি, তিন থেকে চার দিনের মধ্যে মুরগিগুলো এত বড় বড় হয়ে যাবে?
এত বড় বড় হবে না, এই মুরগিগুলোর বাড়বৃদ্ধি বেশি হবে না। মাঝারি সাইজের মুরগিগুলোকে তিন চার দিনের ভেতরই বিক্রি করে দিতে হবে।
তাই নাকি? তাহলে এগুলো কত দামে বিক্রি করবি?
এখনও সেটা আমি ঠিক করিনি, এ প্রথম প্রথম শুরু করেছি তো। আমাদের গ্রামের লোকজন কত টাকায় মুরগিগুলো পেলে কেনে সেটা তো দেখতে হবে, তারপরে দাম নির্ধারণ করা যাবে।
কিন্তু গ্রামের লোকজন জানবে কি করে যে তুই মুরগি বিক্রি করছিস? তুই কি মুরগি নিয়ে ফেরি করতে বেরোবি?
না না, ফেরি করতে বেরোবো কেন? আমি এখনই আমার চেনা জানা লোকেদের বলে দিয়ে আসছি যে কিছুদিন পর থেকে আমাদের ঘরে মুরগি পাওয়া যাবে। তাদের যদি প্রয়োজন হয় তাহলে তারা আমাদের কাছ থেকে কিনতে পারে।
সত্যি বাবা, আমার খুব ভালো লাগছে যে তুই এবারে টাকাটা খুব ভালো কাজে লাগিয়েছিস।
তুমি সেটাই জানো না, আমি আগে তোমার কাছ থেকে যে টাকাগুলো নিয়েছিলাম সেই টাকাগুলোকে ভালো কাজে লাগানোর চেষ্টা করেছিলাম, কিন্তু যারা আমাকে কাজের প্রতিশ্রুতি দিয়েছিল তারা আমার কাছ থেকে টাকা নিয়ে পালিয়ে গেছে।
তাই নাকি? এত কিছু হয়েছে, তুই আমাকে বলিসনি তো?
তোমাকে বললে তো তুমি টাকা পয়সা দিতে না, সেই কারণেই বলিনি। ঠিক আছে, তুমি থাকো, মুরগিগুলোকে দেখো, আমি বরং একবার গ্রামের সবার সাথে কথা বলে আসি। এ কি হলো তোমার? এত রক্ত, তুমি পড়ে গেলে কি করে? এ এই যে তোমার মাথা ফেটে গেছে। আরে আরে আরে, এ তো মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে, আমাকে এক্ষুনি ডাক্তার ডাকতে হবে। কি বুঝছেন ডাক্তারবাবু? অবস্থা বিশেষ ভালো নয়, শরীরের মধ্যে একদম পুষ্টি নেই। খাওয়া দাওয়া কি ঠিক মতো করে না নাকি? খাওয়া দাওয়া ঠিকঠাকই করে, তবে আমরা গরিব মানুষ তো, হয়তো সেরকম কিছু খাওয়াতে পারি না। শোনো তাহলে বলি, আমার মনে হচ্ছে এর মধ্যে অপুষ্টির একটা রোগ আছে। ঠিকমতো খাওয়া দাওয়া না করালে তার শারীরিক অবনতি হতে পারে।
আমার মাথাটা এরকম লাগছে কেন? কি হয়েছে আমার?
আরে মা, তুমি মাথা ঘুরে পড়ে অজ্ঞান হয়ে গেছিলে, তারপর মাথায় আঘাত লেগে তোমার মাথাটা ফেটে গেছে। কিন্তু তোমার হঠাৎ করে এরকম হলো কেন? আগে তো কোনোদিন।
না গো, তুমি জানো না, আগেও আমার এরকম হতো। ছোট থেকেই আমার অপুষ্টির রোগ। এই কথাটা বিশেষ কেউ জানে না। সেই কারণে আমার বাবা আমাকে দেখতে পারে না, কারণ আমার পেছনে অনেক টাকা খরচ হয়েছিল।
তো তার মানে তোমার রোগের কারণে তোমার বাবা তোমাকে দেখতে পারতো না?
হ্যাঁ, আর সেই কারণেই তোমার সঙ্গে আমার বিয়ে দিয়েছিল। আর তারপর থেকে আমাদের সাথে আর কোনো সম্পর্ক রাখে না। আসলে আমরা যে গরিব, এটা একটা অজুহাত। আসল কারণ হচ্ছে যদি আমার রোগের আবার বাড়াবাড়ি হয় এবং তুমি আমার বাবার কাছ থেকে টাকা চাও।
উনি ভাবলেন কি করে যে আমার স্ত্রীর রোগ সারাতে আমি ওনার কাছ থেকে টাকা চাইব?
তোমাকে আমি অনেক কথা শুনিয়েছি। আসলে আমি চাইছিলাম যে তুমি অন্তত অর্থনৈতিক দিক থেকে সচ্ছল হও, কারণ আমার রোগ আরও একবার দেখা দিলে তখন তোমার ওপর খুবই চাপ পড়তো।
হ্যাঁ মা, কথাটা তুমি ঠিকই বলেছ। তোমাকে তো প্রত্যেক দিন ভালো মন্দ না খাওয়ালে তোমার শরীর অবনতির দিকে যাবে।
যখন আমি ছোট ছিলাম তখন একবার এক ডাক্তারবাবু আমাকে বলেছিলেন যে প্রত্যেক দিন মুরগির মাংস খাওয়াতে।
হ্যাঁ মা, প্রত্যেক দিন মুরগির মাংস, তার সাথে ভালো ফলমূল, শাকসবজি। এখন রাকেশ, তোমাকে কষ্ট করে হলেও এসব কিছু জোগাড় করতে হবে, না হলে তোমার স্ত্রীর শরীর কিন্তু ব- হ্যাঁ ডাক্তারবাবু, আমি আজকের পর থেকে আমার স্ত্রীর প্রতি অনেক খেয়াল রাখব। আমি ওকে সুস্থ করে তুলবই তুলব।
আমাকে ক্ষমা করে দিও, তোমার ওপর এইভাবে আমি বোঝা হয়ে থাকতে চাইনি।
তুমি এরকম কথা বলো না, তোমাকে ভালো করবার দায়িত্ব আমার। কি গোপাল কাকা, কি করছো? আরে কি করব ভাই, এই যে মুদিখানা নিয়ে বসে আছি। তা তোর কি খবর বল? ভালো খবর বুঝলে, আমি একটা ব্যবসা খুলেছি নতুন, মুরগির ব্যবসা। তোমাদের যদি মুরগির প্রয়োজন হয় তাহলে আমাকে বলো, কেমন? তাই নাকি? আরে এ তো দারুণ কথা। আমাদের গ্রামে অবশেষে একটা মুরগির দোকান হতে চলেছে। হ্যাঁ, আমি ঘরেই এখন প্রতিপালন করছি, ধীরে ধীরে ব্যবসাটা বড় করব, আর মুরগির সাইজও বড় হবে। হ্যাঁ। মুরগির সাইজ বড় হবে মানে? এবারে যে মুরগিগুলো এনেছি সেগুলো মাঝারি সাইজের। এক একটা মুরগির দাম পড়বে প্রায় কুড়ি টাকা করে। কুড়ি টাকা একটা মুরগির দাম? এ যে তাজ্জব ব্যাপার, কারণ বাজারে এক একটা মুরগির দাম প্রায় একশো সত্তর টাকা কিলো। হ্যাঁ কাকা, সে জানি। সেই কারণেই এই মাঝারি মুরগি। মধ্যবিত্ত এবং গরিব মানুষেরা সকলেই মুরগি কিনে ঘরে খেতে পারে। বাহ, তোর উদ্যোগ দেখে আমি সত্যি খুব অবাক হচ্ছি। না না, চালিয়ে যা, আমি তোর কাছ থেকে মুরগি কিনবো, তোর চিন্তা নেই কোনো। তা কবে থেকে বিক্রি শুরু করছিস? কালকে থেকে কিছু কিছু সাপ্লাই শুরু করব। তোমার লাগলে আমাকে খবর দিও, হ্যাঁ, আমি যেয়ে তোমার ঘরে দিয়ে আসবো। ঠিক আছে মুন্না, তুই চালিয়ে যা, মুরগির ব্যবসাটা তোকে উন্নত করতেই হবে।
কি রাকেশ কাকা, কেমন আছো গো? কি ব্যাপার, এখানে উদাস হয়ে বসে আছো কেন? আরে ডাক্তারবাবু এখানে কি করছেন? আর বলিস না ভাই, তোর কাকিমা পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেলেছে, তাই ডাক্তারবাবু এসে তার চিকিৎসা করলেন। সে কি, হঠাৎ এরকম হলো কেন? রাকেশ ভাই, আমি তবে চললাম, কেমন? আর মনে রেখো, বৌমাকে ভালো মন্দ খাওয়াতে ভুলো না যেন। কি ব্যাপার, কি হয়েছে আমাকে খুলে বলো দেখি। আসলে তোর কাকিমা অপুষ্টিতে ভুগছে, দেখ না, আজকের পর থেকে প্রত্যেক দিন মুরগির মাংস খাওয়াতে হবে, তার সঙ্গে ভালো ভালো ফলমূল, আরও কত কিছু। আরে বলো কি, এত সব করবে কি করে? জানি না জানি না, তবে আমাকে কি করতে হবে, না হলে তোর কাকিমা ভালো থাকবে না, বুঝলি? তা কিছু দরকার ছিল নাকি আমার সাথে, হঠাৎ আমার কাছে এলি? আমি আসলে আজ থেকে একটা মুরগির ব্যবসা খুলেছি, সেই কারণেই গ্রামের লোকেদিকে বলে বেড়াচ্ছি যে যাদের মুরগির মাংস খাওয়ার দরকার হবে তারা যেন আমার সঙ্গে যোগাযোগ করে। ও তাই নাকি? তাহলে তো খুব ভালো। অবশেষে তুই একটা ব্যবসা খুলে বসলি। যাক, তোকে সবাই জেদি ছেলে বলে বেড়াতো, এখন দেখছি তোর মতো জেদি হওয়াই ভালো ছিল, বুঝলি? তোর মতো বয়সে এত ভালো একটা ব্যবসা কেই বা শুরু করতে পারে বল? তা মুরগি কত করে বিক্রি করছিস? আমারও তো দরকার এরপর থেকে। বাকি লোকেদের জন্য আমি কুড়ি টাকা প্রতি পিস বিক্রি করছি, কিন্তু তোমার জন্য সেই মুরগির দাম হবে প্রতি পিস এক টাকা করে। কেন? আমার জন্য দাম আলাদা কেন? আসলে কাকা, আমি এই ব্যবসাতে নামবার আগে প্রতিজ্ঞা করেছি যে আমি সাধ্যমতো চেষ্টা করব যাতে সকলে এই মুরগির মাংস খেতে পারে। আর এখন থেকে তো তোমাকে প্রত্যেক দিন মুরগি কিনতেই হবে কাকিমার জন্য। এত খরচ করা তো তোমার পক্ষে সম্ভব নয়, তাই তোমার জন্য মুরগির দাম এক টাকা। এখন কাকিমাকে সুস্থ করে তুলতে হবে। সত্যি মুন্না, তোকে দেখে শিখলাম ব্যবসাতে শুধু টাকা টাকা করলেই হয় না, এক বিরাট বড় মনুষ্যত্ব থাকতে হয়, ঠিক তোর মতো।